ষাট ফিট আপনি চেনেন না? ষাট ফিট
ষাট ফিট এখানে ওদেরকে বললে বললে
এই বাম দিয়ে যাইতে হবে। আমার তো মনে হচ্ছে আর আর একটু সামনে যেয়ে তারপরে বামে যাইতে হবে। এনে কি আপনি নতুন আসছেন এই এলাকাতে?
না না না, আমি এখানে ট্রাফিকের নতুন আসছি।
না মানে আপনি যে রোডটা চিনতেছেন না তো?
এদিকে আমি বেশি একটা আসি নাই তো, আমাদের তো ইয়াতে ছিলাম বেশি, যে আপনার মন সচিবালয়ের সামনে
সচিবালয়ের সামনেতে আসছি আমি।
আট নাম্বার ওই যে আছে না, ওই যে
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। না ওই জন্যই ভাবলাম যে আপনি যদি না চেনেন আমি তো চেনবই না।
রেলওয়ে মন্ত্রণালয়ের পাশে যে আমাদের যে police লাইন আছে না, ওখানে ছিলাম, ওখানে আমাদের
হ্যাঁ ওকে ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আল্লাহ। হ্যাঁ অবশ্যই দোয়া করি। ভাই এই সিগন্যালের ভিউ দেখলে আসলে মাথাই নষ্ট হয়ে যায় আমার। যে কোনোভাবে একটু সামনে যেতেই হবে। মামা একটু সাইড দেন তো। ওয়ালাইকুম আসসালাম। আমি যাবো হচ্ছে মিরপুর ষাট ফিট রোডে।
দশ নম্বর দিয়ে দেবেন নাকি?
আমি আসলে ভালোভাবে চিনি না, এই হচ্ছে বিষয়। আপনি কি যাবেন এই জন্য বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ষাট ফিট রোডে কোন দিকে গেলে ভালো হবে? আমি মনে হয় সোজা যাবো, আমি লোকেশন দিয়ে যাচ্ছি তো।
সোজা ডাইনে যাবেন মনে হয়।
আপনি যাবেন সোজা? আচ্ছা সমস্যা নাই, ওঠেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাবতেছিলাম আর একটু সামনে যেয়ে ভালো লুকটা দেখব। তো আমার সামনে একটা ট্রাফিক পুলিশ ভাই আসে, দেন উনি হচ্ছে মিরপুরের ওইদিকে যাবে। আর এখানে লুকটা আসলে চরম সুন্দর, অনেক সুন্দর লুক। এখানে একটা ঝর্ণা, মানে সব মিলে ওয়াও। তো এখন আমার যেতে হবে মিরপুর ষাট ফিট রোডে, আর সেই জায়গায় যাওয়ার জন্যই আমরা স্টার্ট দিয়েছি। আমার সঙ্গে আরেকটা মানুষ অ্যাড হয়েছে, সেটা হচ্ছে traffic police. Wow nice. তো ভাই আছে ওইখানে যাবে, তো আমার বাইক দেখে বলল যে যাওয়া যাবে কিনা। আমি বললাম হ্যাঁ ওঠেন পড়েন, কোনো সমস্যা নেই। তো আমরা হচ্ছে লোকেশন দিয়ে যাচ্ছি। ও সুন্দর নাইস সেই লুক।
গাড়ির প্রচুর দাম মনে হয় এটা।
কোনটা গাড়ি? বাইকের? এই বাইকের দাম?
হ্যাঁ,
না বাইকের দাম তেমন একটা বেশি না তো, মানে এটা এখন হচ্ছে দুই লাখ উনচল্লিশ হাজার টাকা।
আড়াই লাখ না কত?
এইটা যেন কি, এই যে এটা? ও তোপখানা জাদুকর না?
কাছাকাছি গেছি তাও না, কাছাকাছি গেছি তাও।
ও আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ বাইক কি কিনবেন নাকি?
যে না, গাড়ি বাড়িতে আছে একটা
বাইক কিনবেন? আমাদের কি ডাইনে যাইতে হবে, বুঝতে পারছি। বাইক থাকলে ভালো হয়, মানে সুবিধা, বুঝছেন?
পাশে তো এখানে।
আর আপনাদের তো মনে করেন যে যদি ব্যবহার করার জন্য কিনা হয়।
আপনার ওখানে তো ষাট ফিট হবে না, হবে না?
হ্যাঁ আমার এখানে লোকেশনটা এদিকেই বলতেছে, সমস্যা নাই।
এদিকে এদিকে গাড়ি তো যে লেগুনাগুলো এদিকে যায়, ষাট ফিট টাকা আছে।
আচ্ছা সমস্যা নাই, লাগে আমি একটু ঘুরেই গেলাম। আমরা অলরেডি কিন্তু চলে আসছি মিরপুরের রোডে। আর মিরপুরের রোডে খুবই ভালো লাগে। এটা হচ্ছে মেট্রো রেলের রাস্তা না? এটা উপর দেখি মেট্রো রেল যায়।
হ্যাঁ হ্যাঁ, ইয়া ওই যে মেট্রো রেলওয়ে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
দেশের বাড়ি কই ভাইয়া?
দেশের বাড়ি আছে নড়াইল।
ও
মাশরাফি চেনেন না? মাশরাফি, মাশরাফিকে চেনেন না?
ঠাকুরগাঁ ভাইয়া।
ওই যে এমপি মাশরাফি, ওই মাশরাফির বাড়ির এলাকাতেই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার সব চিনি। ওরা কি লোহাগাড়া না সদর?
আমাদের হচ্ছে লোহাগড়াতে বাড়ি, আর ওই মাশরাফির বাড়ি হচ্ছে সদরে।
ও, দুটো মিলে একটা আসন নাকি?
হ্যাঁ মানে ওই তো এইখানে দুই আসন মাশরাফির, ওই আসনেরই আমরা। তো আজকে মতিঝিল থেকে আসলাম। হ্যাঁ, মতিঝিল থেকে আসতে একটা সিগন্যালও পাইনি, ভালো লাগছে আর কি। এখানে গাছ টাছ লাগাইছে, পরিবেশটা চরম সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। এরকম মানে রাস্তাতে কোনো, হ্যাঁ
ভিআইপি রোড তো বুঝছেন, এই জন্য অফিসাররা সবসময় মনিটরিং করে, এই জন্য না ধরাধরি
এই রোড ইউজ করে, বুঝতে পারছি, এই জন্যই বেশি সুন্দর থাকে, একটা ময়লাও কিন্তু নাই।
না।
হ্যাঁ এটাই তো। এবং ঘুরপথে দোকান নাই, কোনো মার্কেট নাই।
অবস্থা ভালো না তো, রিক্সা নিয়ে জমায় থাকে যে তারা,
হ্যাঁ ওইদিকে তো খুবই খারাপ, গুলিস্তান মতিঝিল একদম বাজে।
তাই না? হ্যাঁ, আপনি দেখেন মালিবাগের কি অবস্থা রাস্তা।
হ্যাঁ মালিবাগ, মৌচাক, তারপরে গুলিস্তান, এই দিক খুবই চরম বাজে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখেন পরিষ্কার রাস্তাও প্রশস্ত।
হ্যাঁ অনেক সুন্দর। হুম, আমার মনে হয় সোজা যে তারপরে আবার বামে ঢুকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আগার গাছ বামে ঢুকতো,
এটা হচ্ছে আগারগাঁও নাকি?
এটা হচ্ছে আগার।
আমার তো মনে হয় এইখান থেকেই বামে ঢুকতে হবে।
আমার নামাই দেন আমি গাড়ি পাইলে ইনশাল্লাহ।
মানে আপনি কি আরো সোজা যাবেন?
আমি তো মিরপুর, হ্যাঁ দশে, হ্যাঁ
মিরপুর দশে যাবেন? তো আমার হচ্ছে ষাট ফিট, আপনি চেনেন না ষাট ফিট?
ষাট ফিট এখানে ওদেরকে বললে বললে দেখা।
এই বাম দিয়ে যাইতে হবে। আমার তো মনে হচ্ছে আর আর একটু সামনে যেয়ে তারপরে বামে যাইতে হবে।
ও আর একটু সামনে যায় চলেন,
হ্যাঁ এই এটা না, আরো সামনে যাইতে হবে।
আর
এটা কি আগারগাঁও রেল স্টেশন? মানে আগারগাঁও, এটা আগারগাঁও?
এটা আগার, হ্যাঁ
ও আচ্ছা, এটা হচ্ছে আগারগাঁও মেট্রো রেল স্টেশন। এখানেও সিগন্যাল খাইতে হয় আর কি। এটা হচ্ছে আগারগাঁও, এই যে আগারগাঁও মেট্রো রেল স্টেশন, আর সেটা নিচেই এখন অবস্থান করতেছি। আর একটু সামনে যেয়ে তারপরে আমার বামে ওটা নিতে হবে। তো আমার সঙ্গে আর একটা ট্রাফিক পুলিশ ভাই আছে, ওনাকে নামাই দিতে হবে, ওনার জন্য একটু হেল্প হচ্ছে, যেহেতু উনি যাবে হচ্ছে দশে মিরপুর, আমি যাব মিরপুর ষাট ফিটে। আমিও চিনি না ভালো ভাই, আমি লোকেশন ধরে যাচ্ছি। তো আমার সঙ্গে ভাই যাচ্ছে, উনিও ভালো করে চেনেন না, হয়তো ডিউটি পড়ছে এখানে, অল্প কিছুদিন আসছে, এখনো ভালো ভাই এলাকাটা চেনে না, যার জন্য হয়তো তিনি ট্রাফিক পুলিশ হয়েও আমার হেল্প নিচ্ছে। ব্লু এসকে ওয়াই। আচ্ছা এই রোডের এই দিয়ে আমার যেতে হবে, বুঝছেন?
আছে নাকি?
হ্যাঁ এবার হচ্ছে বামে।
সিএনজি
আহ এবার সমস্যা না, আমি যাইতে পারবানি, যে কোনোভাবে তো যাবোই।
ঠিক আছে, দোয়া রাখেন ইনশাল্লাহ। হ্যাঁ,
ওকে, আপনার বাড়ি কোথায় যেন বললেন ভাই?
ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁও। এনে কি আপনি নতুন আসছেন এই এলাকাতে?
না না না, আমি এখানে ট্রাফিকের নতুন আসছি, এদিকে আমি বেশি একটা আসি নাই তো।
না মানে আপনি যে রোডটা চিনতেছেন না তো,
আমাদের তো ইয়াতে ছিলাম বেশি, ওই যে আপনার মন সচিবালয়ের সামনে
সচিবালয়ের সামনেতে আসছি আমি।
আট নাম্বার ওই যে আছে না, ওই যে
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। না ওই জন্যই ভাবলাম যে আপনি যদি না চেনেন আমি তো চেনবই না।
রেলওয়ে মন্ত্রণালয়ের পাশে যে আমাদের যে police লাইন আছে না, ওখানে ছিলাম, ওখানে আমাদের।
হ্যাঁ ওকে ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
দোয়া রাখবেন।
আসি, আল্লাহ হাফেজ। হ্যাঁ অবশ্যই দোয়া করি। তো আসলে বাইকাররা ট্রাফিক পুলিশ সার্জন দেখলে ভয় পায়, সেখানে খুব সুন্দর ব্যবহার করলো আমার সঙ্গে। আমার সঙ্গে বাইকে আসলো, মিরপুরের দশে উনি যাবে, আমি ষাট ফিট যাচ্ছি। তো উনি আমার কাছে একটু যাইতে চাইলো, আমি ওনাকে উঠাইলাম এবং ওনার ব্যবহারটা খুবই সুন্দর। উনি বারবার আমার কাছে দোয়া চাচ্ছিল এবং মানে উনি এখানে ডিউটি করে, বাট লোকেশনটা সব জায়গায় ভালোভাবে চেনে না, যার জন্য আমাকে ওইভাবে হেল্প করতে পারিনি। কিন্তু মানে লোকটা আসলে মানে খুবই ভালো, একজন ট্রাফিক পুলিশ এত বেশি ভালো হবে সেটা আমি ভাবতে পারিনি। কারণ ওরা সবসময় তো একটু কেমন হয় বা এমন একটা জায়গায় ডিউটি করে খুবই মানে মানসিক একটা সমস্যার মধ্যে থাকে, মানে কোনো সময় মন মানসিকতা ভালো থাকে না। আর এই জন্যই কিন্তু আমাদের সঙ্গে একটু মাঝে মধ্যেই একটু অন্যভাবে কথা বলে বা চড়াও কথা বলে। আর ওনাদের এই গ্যাদারিং জায়গার থেকে কিন্তু ভালো ব্যবহার করাটাও খুব কঠিন। তো আমাদের এখন মিরপুর যেতে হবে যেহেতু ষাট ফিট, আমার মনে হয় জিজ্ঞেস করা উচিত। তো এখন আমাকে লোকেশনে যে কোথায় নিয়ে যাচ্ছে আমি কিছুই বুঝতেছি না। এখন আমাকে একটু জিজ্ঞেস করি। এখানে অনেকগুলো ডাবের দোকান। আঙ্কেল আসসালামু আলাইকুম, মিরপুর ষাট ফিট কোন দিকে?
ষাট ফিট সোজা যাবে।
হ্যাঁ সোজা যাব,
হ্যাঁ, গিয়া হাতের ডাইনে যাইয়া কতদূর যাইবেন, এরপরে সাইড রোডের রাস্তা চলে যাবে।
একদম সোজা। যে কি গোলচক্কর নাকি?
এরকম দুইটা রোড আছে।
হ্যাঁ
হ্যাঁ, এই বগলের রোডটা যাবেন, হ্যাঁ এদিকে যাবেন গিয়া, হ্যাঁ গিয়া যাবেন রোডের মাথাটা শুধু মোর্চা গেছে, সোজা চালাবেন।
ওই পাশের রোডটাতে যাব বামে। আচ্ছা তাহলে আমি এখন সোজা যাই বামে যাবো আর কি।
হ্যাঁ, বিএনপি বাজারে গিয়ে আপনি কইেন।
ওকে আঙ্কেল ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সোজা যাবেন।
ওকে আল্লাহ হাফেজ। তো খুব সুন্দর করে আমাকে লোকেশনটা বোঝাই দিয়েছে, আমি কতটুকু বুঝছি সেটাই হচ্ছে বিষয়। তো সোজা যাই, তারপরে বামে যাই, তারপরে হয়তো মিরপুর ষাট ফিট পেয়ে যাব। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মজুরি কমিশন, সুন্দর লোক। এখানে মানে সিকিউরিটির জন্য এই সুন্দর উত্তর সিটি কর্পোরেশন বাইক গাড়িটা রাখা। জাতীয় সংসদ সচিবালয় আবাসিক কমপ্লেক্স। তো আসলে জীবনটা কত সুন্দর যদি উপভোগ করা যায়। তো এই সুন্দর পরিবেশটা দেখতে পারতেছি, একদম ফাঁকা ঝোঁকা, আমাকে কেউ হরেন দিচ্ছে না, কেউ বিরক্ত করতেছে না, সেটাই হচ্ছে কথা। তা খুবই ভালো লাগতেছে আজকের মিরপুরকে।